আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওর স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে, পুরোটার সঙ্গে জুড়ে থাকো। তো প্রথমেই সকলকে জানাই শীতের অনেক অনেক শুভেচ্ছা। আমরা ছোটবেলায় জানতাম কালী পুজো, পুজো আসছে মানে শীত আসছে, কিন্তু এখন তো পুরো পৃথিবীর মানে আমাদের ঋতু সমস্ত কিছুই চেঞ্জ আর কি বলতে পারো। তো কালী পুজো তো অনেক দিন আগে হয়ে গেছে, তেমন করে শীত পড়েনি, তো এখন একটু একটু শীত পড়ছে। তবে বাইরে একটু পড়ছে, বাড়ির ভেতরে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না। তো আমরা শীতের নতুন পিঠে খাওয়া শুরু করে দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে আমি নিজে হাতে নিজে তৈরি করছি, এর আগে শাশুড়ি মা এবং মা বানিয়ে খাইয়েছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আজকে আমি নিজে বানিয়ে খাচ্ছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। চলো, সকালে এখন ঘড়িতে আটটা মতো বাজে, আর আমাকে একটু বেশি ঠান্ডা লাগে তাই আমি সোয়েটার পরে নিয়েছি। বাড়ির সকলে কিন্তু কেউ তেমন সোয়েটার পরে না, একটু ইনারগুলো পরে থাকে তাহলে হয়ে যায়। তো চলো, এই যে দেখতে পাচ্ছ আমি চা বসিয়ে দিয়েছিলাম, চাটা অনেকক্ষণ থেকে ফুটে ফুটে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। সকালবেলায় আমি এই পিঠেটা মানে ঢুকি বলি আমরা, ঢুকি পিঠে চা দিয়ে দুধ চা দিয়ে খেতে বেশি পছন্দ করি। তো এখানে আমার চা হচ্ছে, আর এখানে এই যে একটা কলসি নিয়ে নিয়েছি, কলসিতে ঢুকি তৈরি করতে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ হয়ে গেছে কত সুন্দর সুন্দর ঢুকি, এটা আমি তুলে নেব। এই যে দেখতে পাচ্ছ আমার একটা সাদা খুব সুন্দর ছোট্ট একটা ঢুকি হয়ে গেছে। এখানে আরো একটা বসিয়ে দিয়েছি, আর এখানে চা হচ্ছে হয়ে গেছে। এবার দাঁড়াও তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিই আমার ফার্স্ট বছরের প্রথম ঢুকিটা কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আমি ভিতরে কিন্তু একটু ঘি দিয়েছি আর একটু করে গুড় দিয়েছি। বেশি মিষ্টি এবং বেশি ঘি দিয়ে আমি খেতে পারি না, তাই অল্প করে জাস্ট দিয়েছি, ফ্লেভারটা যাতে ভালো আসে তার জন্য। এটা আমার জন্য করেছি। আর বরের হয়ে গেছে খাওয়া দাওয়া, ওনাকে আগেই দিয়ে দিয়েছি। আর আমাদের মা মেয়ের জন্য চা হচ্ছে।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এই ঢুকিটাও হয়ে গেছে। এটা অবশ্যই তোমরা ভাপা পিঠে নামে চেনো, কিন্তু আমরাও ভাপা পিঠে বলি, কিন্তু আমরা যখন ছোট ছিলাম এটা তখন ঢুকি পিঠে বলতাম, আর গ্রামাঞ্চলে আমাদের এটা ঢুকি পিঠেই বলা হয়। তাই তোমাদের সঙ্গে আমাদের পুরনো কথাটা শেয়ার করলাম। আর হয়ে যাওয়ার সময় না একটা কি দেখি আমরা, এটা হাত দিয়ে দেখি যে এটা কি কাঁচা আছে, মানে এটা তো সাদা বোঝা যায় না, হয়ে থাকলে বোঝা যায়, কিন্তু তবুও হাত দিয়ে একবার আমার মা বলে চেক করে নেওয়া ভালো, তাই আমি হাত দিয়ে চেক করে নিই, কিন্তু এটা হয়ে গেছে সব সব। তো তোমরাও খেতে থাকো আমার সঙ্গে, তোমরা দেখতে থাকো আর আমি খেতে থাকি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কে কে এখনো পর্যন্ত এই পিঠে খাওয়া হয়ে গেছে আর কে কে খাওনি আমাকে বলো, আমি তোমাদেরকে পার্সেল করে পাঠিয়ে দেবো।
সকালের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন আবার দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। আমাদের জীবনটা, মেয়েদের বিশেষ করে জীবনটা কেন একটা যেন রুটিনের মধ্যে বাঁধা আমার মনে হয়। প্রত্যেক দিন একটার পর একটা সেম কাজ আমাদেরকে করতেই হয়। আজকে দুপুরে আমি মাছ ভাজা করে নেব। ছোট ছোট মাছগুলো দেখতে পাচ্ছ, একটু কড়া করে ভেজে নিলে খেতে অনেকটাই সুস্বাদু হয়। আর আজকে আমি, আজকে বলতে জীবনে প্রথমবার এই সবজিটা রান্না করছি। এখানে দশ রকমের সবজি দেওয়া আছে। এতটাই মানে সেদ্ধ হয়ে গেছে যে কিছুই চেনা যাচ্ছে না। এখানে দেখতেই পাচ্ছ কিছুটা পরিমাণে কাঁঠাল, পেঁপে, কুমড়ো, মানে অনেক রকম, দশ রকম আর বলতে পারছি না, তোমাদের সঙ্গে নামটা শেয়ার করছি না। তবে এখানে দশ রকম সবজি দিয়ে রান্না কিন্তু হচ্ছে আজকে। তো রান্না করতে করতে আমার পার্সেল কিছু অর্ডার দেওয়া ছিল, সেগুলোই চলে এসেছে, তো সেগুলো নিতে চলে আসলাম। তো ওনারা অনেকক্ষণ থেকে ওয়েট করছিল, আমাকে ফোনে পায়নি এটাই বলছে। তো তাদেরকে একটু সরি বললাম, সরি বলে পার্সেলগুলো নিয়ে আবার চলে আসলাম। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ছাদের দিকে যাচ্ছি। ছাদে অনেকগুলো ড্রাগন ফল কিন্তু পেকে আছে এবং প্রতিবার আমি অবশ্য ফলগুলো তুলি, কিন্তু এবার অনেকটা দূরে দূরে, আর কাটার জন্য অনেক ভয়ঙ্কর, আর পিঁপড়েও লেগে আছে গাছগুলোতে। তাই বরকে বললাম একটু তুলে দিতে, তো উনি আমাকে সমস্ত ফলগুলো গাছ থেকে তুলে দিচ্ছে। আর ফল তো জানোই একটু শক্ত হয়, তুলতে অনেকটাই কষ্ট হয়, কাটার জন্য অনেকটা ভয়ও লাগে, তাই ওনার কাছেই তুলে নিচ্ছি আমি। তো ফল তুলে মা মেয়ে তিনজন মিলে খাওয়া দাওয়া করে একটু বাজারে গিয়েছিলাম। তো বাজারে কিছু কাজ ছিল, সেগুলো সেরে বাড়ি ফেরার সময় কয়েকটা লস্যি প্যাক করে নিয়েছি, কয়েকটা বলতে চারটে নিয়েছিলাম। তো আজকে আমরা মা আর মেয়ে দুজনে মিলে একটা কম্পিটিশন করব। এখন বিশেষ করে রেগুলারই মা মেয়ে কম্পিটিশন করে খাবার খাচ্ছি, কারণ দোয়েল এত দুষ্টুমি করছে যে খাবার ঠিকঠাক মতো খেতেই চায় না, তার সঙ্গে কম্পিটিশন করলে সে কিন্তু খুব ইজি খাবারগুলো খেয়ে নিচ্ছে। তো আজকে কিন্তু মা আর মেয়ে দুজনে বসে পড়েছি দুটো লস্যি নিয়ে।
আর কি বলতো, আমাদের এখানে লস্যিগুলো কিন্তু খুব সুন্দর হয়। আমি অনেক বড় বড় হোটেলে এবং সব জায়গায় খেয়েছি, কিন্তু খুব একটা ভালো মনে হয় না। আর এখানে লস্যিটা কিন্তু খুব সুন্দর, দামও কিন্তু বেশি নয়, মাত্র তিরিশ টাকা গ্লাস, কিন্তু খুব সুন্দর। অনেকগুলো ড্রাই ফ্রুটসও দেওয়া থাকে, তো বেশ ভালো লাগে। আমার তো ভালো লাগে অবশ্যই, তোমরা তো জানতে পারছো না, তোমরা যদি আসো অবশ্যই তোমাদের একদিন খাওয়াবো এবং শেয়ার করব। তো দোয়েল কিন্তু এই কম্পিটিশানে সবসময় আগেই ফার্স্ট হয়, কারণ ও কিন্তু খুব দ্রুত খেতে পারে, আর আমি কিন্তু আবার খুব দ্রুত খেতে পারি না। দেখতে পাচ্ছ ঘনত্বটা কত সুন্দর, তাহলে বুঝতে পারো কতটা টেস্টি হবে খাবারটা। তো কম্পিটিশনের রেজাল্ট আর কি বলবো, প্রতিবারের মতো দোয়েল কিন্তু এবারও জিতে গেছে, আর আমি প্রতিবারের মতো এবারও হেরে গেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হয়েছে আজকের ভিডিওটা। আর কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। এইরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দোয়েল কিন্তু লস্যি খাওয়ার পরে ঘুমিয়ে গিয়েছিল, সে কিন্তু খাবার খায়নি। তো এখন ঘড়িতে প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। দোয়েলের খিদে পেয়েছে ঘুম থেকে উঠে। তো দোয়েল কিছুই খেতে চাইছিল না, তো ফ্রিজে মিষ্টিগুলো ছিল, তো মিষ্টির রসগুলো একটু মানে ফেলে দিয়েছি আর দুধটাকে একটু ভালো করে জাল করে মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। মিষ্টিগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর ফুলে ফুলে গেছে আর সফট ও হয়ে গেছে, কম মিষ্টি। দোয়েল পছন্দ করে এভাবে খেতে, আর আমিও পছন্দ করি। মাঝে মাঝে আমরা মাঝে না রেগুলার রসগোল্লা আনলে বেশিরভাগ এইভাবেই খাই। দোয়েলকে খাইয়ে দিয়ে আবারও ঘুম পাড়িয়ে দিলাম। আজকের মতো বিদায় নিচ্ছি আমি দুষ্টু মিষ্টি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিনাল্লাহ।